আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন যে খাটটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। সুন্দর ডিজাইন, নিখুঁত কাজ, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা। এই খাটটির পেছনে আর সামনে কিন্তু সেম ডিজাইন পেয়ে যাবেন, লাভ শেপের, দেখতে দারুণ। 6 feet by 7 feet full box. এই খাটটির দাম পড়বে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও সামনে এবং পিছনে সেম ডিজাইন পেয়ে যাবেন। কাজগুলো দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। একদম ডিটেলস দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। 14,500 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। এছাড়া এইদিকে আরও কিছু খাট রয়েছে, যেমন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, লাভ শেপের, 2 ইঞ্চির বোর্ডের ওপরে খোদাই করে নকশা করা, এগুলো হাতের নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে অনলি 14,500 টাকা, মাত্র 14,500। এগুলো সামনে এবং পেছনে সেম ডিজাইন। যে খাটের পাশি অ্যান্ড পেছন পাট এগুলা ভালো হবে, মানে কম বাজেটের মধ্যে বেস্ট। এখন যে খাটটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠ, বাট এটা হচ্ছে 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এগুলো রেডিমেড, সার বার মিক্স হবে। বাট অনেকে চিন্তা করেন যে বার হলে ঘুনে ধরবে, ঘুনে ধরতে ধরতে এগুলো 10 বছর ইজিলি চলে যাবে। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। এছাড়া এখানে যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। সামনে পেছনে সেম ডিজাইন পেয়ে যাবেন। এগুলোর দাম পড়বে মাত্র 14,500। খুবই সুন্দর ডিজাইন, কাজের ফিনিশিং কিন্তু ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এত কম দামে, মানে দাম হিসাব করলে জিনিস মাশাআল্লাহ খুবই ভালো। এই যে ওয়ার্ডরোবটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের, খোদাই করে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। এই ওয়ার্ডরোবটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা এটি নিতে পারবেন। আর যারা রেন্টি করে সার কাঠের ওয়ার্ডরোব নিতে চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটা ড্রয়ারে এগুলো হাতের নকশা, খুবই সুন্দর নকশা, চেকন কাজ করা। সাইড এবং টপ কিন্তু জয়েন্ট ছাড়া পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 15,000, বার্নিশ কমপ্লিট। এই যে আকাশি কাঠের আরেকটা দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার দাম পড়বে 14,000 টাকা, মাত্র 14,000। এছাড়া ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের হিউজ কালেকশন আছে। এই ক্যাবিনেটগুলো আপনারা মাত্র 3 পাল্লা যেগুলো, এগুলোর দাম পড়বে 15,000। আর যেগুলো 4 পাল্লা এগুলো পড়বে 16,500। এছাড়া এই যে একটা ড্রেসিং দেখছেন, খুব সুন্দর ডিজাইন। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500। এছাড়া খাট আছে, এই যে সিঙ্গেল খাট, এই সিঙ্গেল খাটের দাম পড়বে 6,500 টাকা, মাত্র 6,500। এগুলো 5 ফিট 7 ফিট। পেছনে আরেকটা সিঙ্গেল খাট আছে 5-7, সুন্দর করে নকশা করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 7,000। আর এগুলো হলো 14,500। এগুলো 6 ফিট 7 ফিট ফুল বক্স, দুইয়ের বোর্ডের উপরে কাজ করা। এছাড়া হিউজ ক্যাবিনেটের কালেকশন আছে। আপনারা যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান বা বাসায় ব্যবহারের জন্য নিতে চান একটু স্বল্প দামে, একটু কমের ভিতরে, তারা আমাদের কাছে আসতে পারেন। অথবা আমি নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ফার্নিচার কিনতে পারবেন।